অ্যারিস্টটল প্রণীত শাসন ব্যবস্থার ছয়টি রূপের সবচেয়ে নিকৃষ্ট রূপ স্বৈরতন্ত্র। কতিপয় তন্ত্র আর গণতন্ত্রের খারাপ দিকগুলোর সমন্বয় দেখা যায় রাজতন্ত্রের এই বিচ্যুত রূপে। নগর রাষ্ট্রের যুগে স্বৈরাশাসকরা ক্ষমতায় এসেছেন সামরিক বিদ্রোহ করে কিংবা রাজাকে সরিয়ে জোরপূর্বক ক্ষমতা দখল করে। এই ধারা বজায় ছিল সাম্রাজ্যবাদের যুগেও। জাতিকেন্দ্রিক রাষ্ট্রের যুগে এসে বদলেছে স্বৈরাশাসকের ক্ষমতায় আসার ধরন। গত শতাব্দীতে স্বৈরাশাসকদের একটা বড় অংশ উপনিবেশ বিরোধী আন্দোলন করে ক্ষমতায় এসে স্বৈরাশাসক হয়েছেন। অনেকেই স্বৈরাশাসক হয়েছেন গণতান্ত্রিক পথে ক্ষমতায় এসে। ক্ষমতার নেশায় বিপ্লবীরা স্বৈরাশাসক হয়েছেন। স্বৈরাশাসক হয়েছেন এক সময়ের অনেক গণতন্ত্রপন্থী নেতারাও। জনগণকে নিপীড়ন করে, মত প্রকাশের সুযোগকে সংকুচিত করে, বিরোধীদের নির্মূল করে, কখনো জাতীয়তাবাদকে ব্যবহার করে টিকে থেকেছে স্বৈরাশাসকরা। তবুও একটা সময় এসে পতন হয়েছে ক্ষমতার নেশায় বুঁদ হয়ে থাকা স্বৈরাশাসকদের। গণতন্ত্র, ন্যায় বিচার আর সামাজিক ন্যায্যতার দাবিতে জনগণ মুক্তি খুঁজেছে স্বৈরাশাসকদের কবল থেকে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব স্বৈরতন্ত্রের পতন কেন হয় এবং কিভাবে হয় সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। শাসিতের জন্য সবচেয়ে নিপীড়নমূলক শাসন ব্যবস্থা। স্বৈরতন্ত্র সমন্বয় ঘটে অভিজাততন্ত্রের বিচ্যুত রূপ কতিপয় তন্ত্রের খারাপ দিকগুলোর যুক্ত হয় পলিটি বিচ্যুত রূপ গণতন্ত্রের খারাপ দিকগুলোর। কতিপয় তন্ত্রের চরম লক্ষ্য হিসেবে গণ্য করা হয় অর্থকে। গণতন্ত্র সম্মিলিত ঘটে অর্থপিপাসু কিছু মানুষের। ফলে স্বৈরতন্ত্র শাসক বা শাসকের আশেপাশের মানুষের লক্ষ্য জনগণের উন্নয়ন থাকে না। লক্ষ্য থাকে ক্ষমতাকে কাজে লাগিয়ে সর্বোচ্চ অর্থ সংগ্রহ করা, মুনাফাকে সর্বোচ্চ করা আর বিপুল অর্থের সঞ্চয় নিজেদের কাছে রাখা। ফলে স্বাভাবিকভাবেই এই লক্ষ্য পূরণের জন্য জনগণের শোষক হয়ে ওঠে স্বৈরশাসকরা। জনগণের জানমালের রক্ষকের জায়গায় হয়ে ওঠে ভক্ষক। ফলে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় স্বৈরশাসকরা, তৈরি হয় পতনের ক্ষেত্র। ভয় সৃষ্টি। স্বৈরশাসকরা টিকে থাকার জন্য জনগণের সামনে বিভিন্নভাবে নিজেকে মহিমান্বিত করে উপস্থাপন করেন। আবার প্রয়োজনে জনগণের মনে তৈরি করেন ভয়। এই ভয় স্বৈরশাসকরা যেমন নিচু স্তরে তৈরি করেন, তৈরি করেন শাসন কাঠামোর বাকি সকল স্তরেও। চূড়ান্ত পর্যায়ে এই ভয় ক্ষমতার ভিত্তি হয় স্বৈরশাসকের, রক্ষা করে জন অসন্তোষ আর জনরোষের প্রকাশ থেকে। কিন্তু স্বৈরশাসকের ক্ষমতায় যখন কেউ চ্যালেঞ্জ হয়ে আসে, জনগণ আসলে তখন সেই চ্যালেঞ্জকারীকেও ভয় পায়। ফলে জনগণ যদি জানেও চ্যালেঞ্জকারী তাদের জন্য আরও খারাপ শাসক হবে, ভয় থেকেই জনগণ তখন বর্তমান শাসককে রক্ষা করতে যায় না। ক্ষমতার স্তম্ভ হওয়া ভয় পতনেরও কারণ হয় স্বৈরশাসকদের। দুর্নীতি।
স্বৈরা শাসনের কোনো ধরনের রাজনৈতিক জবাবদিহিতা থাকে না। আমলাতন্ত্রের মোরালিটি ভেঙে যায়, কমে যায় রাষ্ট্রের সামর্থ্য। ফলে সর্বস্তরের দুর্নীতি সর্বদা আষ্টে পিষ্টে থাকে স্বৈরাশাসনের সময়টা। স্বৈরশাসক চাইলেও এই দুর্নীতি দূর করতে পারে না, মেনে নিতে হয় ক্ষমতায় টিকে থাকার স্বার্থে। অনেক সময় আবার স্বৈরাশাসকেরাই জড়িয়ে পড়েন এই বিশাল লুটপাটের মধ্যে। ফলে একটা সময় দরিদ্রতার ফাঁদে আটকে পড়ে দেশের সিংহভাগ জনগণ। অর্থ কেন্দ্রীভূত হয়ে পড়ে শাসক আর শাসকের আশেপাশে থাকা লোকজনের মধ্যে। এই তীব্র বঞ্চনা আর অর্থনৈতিক দুরবস্থা জনগণকে পরিবর্তনের প্রত্যাশী করে তোলে এবং উদ্বুদ্ধ করে স্বৈরশাসকের পতনের। পরাশক্তিগুলোর সাথে সংঘাত। স্বৈরশাসকরা ক্ষমতায় এসে জনগণকে কখনো বিশ্বাস করে না, ক্ষমতায়ন ঘটান না আভ্যন্তরীণ প্রভাবগুলোর। ফলে সবসময় আস্থার একটা সংকট শাসক শ্রেণীর সাথে শোষিতের চলতেই থাকে। তবুও ক্ষমতায় টিকে থাকার জন্য মাঝে মাঝে কিছু জনতুষ্টিবাদী পদক্ষেপ নিতে হয় স্বৈরশাসকদের, জনগণকে দিতে হয় কিছু সুযোগ সুবিধা। আবার অনেক সময় আদর্শগত জায়গা থেকেও স্বৈরশাসকেরা জনগণকে তৈরি করে দেন সুযোগ সুবিধা। মাঝে মাঝে এই বিনামূল্য খাদ্য, স্বাস্থ্য, ভূমি সংস্কারের উদ্যোগগুলো চোখ রাঙানোর মুখে পড়েছে পরাশক্তিগুলোর। ফলে জনগণ আর পরাশক্তির মাঝখানে পড়ে অনেক সময় পতন হয় স্বৈরশাসকদের। যেমন বাংলাদেশেও এমন একটা ঘটনা ঘটেছিল। 2008 সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসে। তারপর জনগণকে রোষিত করে জনগণের জানমালের রক্ষা না করে জনগণের বাক স্বাধীনতা কেড়ে নিয়ে পর পর তিনবার ক্ষমতায় আসে। এমনকি জনগণের ভোট ছাড়াই সে ক্ষমতায় আসে। কিন্তু পরবর্তীতে তিনি এমন একটা পর্যায়ে চলে যান, সেটা হচ্ছে তিনি সব কিছু তার নিয়ন্ত্রণে নিয়ে আসে। যেমন প্রশাসন, মিডিয়া, যা কিছু আছে সব কিছু তার নিয়ন্ত্রণে এনে সাধারণ জনগণকে একেবারে নিপীড়ন করে তোলে। এক কথা, বাংলাদেশের যত মানুষ আছে সবাই ভয়ে কথা বলতে পারে না। সেটার পতন ঘটেছে সাম্প্রতিক। এমন পতন ঘটেছে যে বাংলাদেশের বুক থেকে শেখ হাসিনা নামক যে শব্দটা এবং আওয়ামী লীগ নামক যে শব্দটা সেটা একেবারে ধ্বংস হয়ে গেছে। বাংলাদেশের বুক থেকে শেখ হাসিনা নামক যে একটা শব্দ ছিল সেটা এখন আর নাই। এমনকি বাংলাদেশে এই দল আবার জীবনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিনা সেটা নিয়েও সন্দেহ প্রকাশ করেন বিশিষ্টজনেরা। তারপর যদি আরও কয়েকজন ব্যক্তির কথা বলি, তাদের মধ্যে অন্যতম হচ্ছে Robert Mugabe, Saddam Hussein, Muammar Gaddafi ইত্যাদি। তারাও এভাবে ক্ষমতায় এসেছিল এবং ক্ষমতায় অনেক দিন যাবৎ ছিল, কিন্তু শেষে তাদের এমন পতন হয়েছে সেটা ইতিহাসের পাতায় জ্বলজ্বল করে লেখা রয়েছে। পরাশক্তিগুলোর দ্বারা প্রভাবিত হওয়া। বিশ্বায়নের এই যুগে শক্তিশালী হয়েছে পরাশক্তিগুলোর কূটনৈতিক ক্ষমতা, বেড়েছে গোয়েন্দা কার্যক্রম। ফলে তৃতীয় বিশ্বের সেই সব দেশেই স্বৈরাশাসকের আবির্ভাব ঘটে। ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের মেনে নিতে হয় পরাশক্তিগুলোর প্রভাব। দেশকে বানিয়ে ফেলেন স্যাটেলাইট স্টেট বা তাবেদার রাষ্ট্র। স্বাভাবিকভাবেই একটা সময় জনগণ বুঝতে পারে রাষ্ট্র আসলে তাদের কল্যাণে কাজ করছে না, কাঠামোর কারণে তারা শুধু শোষিত হচ্ছেন। ফলে একটা সময় জনগণ বিদ্রোহ বা বিপ্লবের মাধ্যমে ইতি টানেন স্বৈরশাসনের। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে বিপ্লব হওয়ার কারণ ছিল এরকমই, অর্থাৎ সে যুক্তরাষ্ট্রের প্রভাব। যুক্তরাষ্ট্র গোপনে গোপনে এমন প্রভাব সৃষ্টি করেছে যে তিনি সারা বিশ্ব এখন এক করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পতন ঘটানো হয়েছে। এমন পতন ঘটানো হয়েছে যে এখন ইতিহাসের পাতায় তার নাম একেবারে মুছে গেছে। এমনকি বহির্বিশ্বেও তিনি যাইতে পারছেন না, একেবারে শোষিত অবস্থায় তিনি বর্তমান অবস্থান করছেন। নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা। আধুনিক যুগে স্বৈরশাসকদের ক্ষমতায় বৈধতা আসে নির্বাচনের মাধ্যমে। দীর্ঘদিন একদলীয় স্বৈরশাসনে থাকা উত্তর কোরিয়ার নির্বাচনে একজন প্রার্থী থাকে, নির্বাচনে জনগণকে বাধ্যতামূলকভাবে ভোট দিতে হয় সেই প্রার্থীকেই। এভাবে তিন পুরুষ ধরে উত্তর কোরিয়ার শাসন ক্ষমতায় রয়েছেন উন পরিবার। চরম দরিদ্রতা আর তীব্র খাদ্য সংকটের মধ্যেও মেনে নিচ্ছেন স্বৈরশাসন। কিন্তু সকল স্বৈরশাসকের জন্য পরিস্থিতি সবসময় এতটা সুখর হয় না। 2006 সালে নির্বাচনকে প্রভাবিত করতে গিয়ে জনগণের কাছে বৈধতা হারিয়েছিলেন রবার্ট মুগাবে। গত বছর ক্ষমতা হারিয়েছেন সুদানের ওমর আল বশির এবং 2024 সালে ক্ষমতা হারিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনিও সেম সিস্টেম করেছিলেন, নির্বাচন এমনভাবে করেছেন যে শুধু তার দল ছাড়া কেউ দাঁড়াই না, তাদেরকে বাধ্য করে এবং তাদের নির্বাচনে না জিতলেও তারা অটোমেটিক্যালি জিতে যায়। আর এই কারণেই বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাও খুবই কুলসিত হয়েছে। শাসক গোষ্ঠীর আভ্যন্তরীণ কোন্দল। স্বৈরশাসকের শাসন টিকিয়ে রাখার গুরুত্বপূর্ণ ভিত্তি হয়ে থাকে তার চারপাশে থাকা কতিপয় অভিজাতেরা। শাসকের আশেপাশে জড়ো হয় নিজের স্বার্থের তাগিদে। একটা সময় এই অনুসারীদের মধ্যে স্বার্থ আর সুবিধার জন্য বিভাজন তৈরি হয়, জন্ম নেয় সংঘাতের। ফলে শাসকের অনুযায়ী হিসেবে থাকা এই স্বার্থ গোষ্ঠীগুলো স্বৈরশাসকের কাছে আবির্ভূত হয় চাপ হিসেবে, ধীরে ধীরে নিয়ে যায় পতনের দিকে। সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচারের অভাব। স্বৈরশাসকের সাধারণত শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা ছাড়ে না, আঁকড়ে ধরে থাকে একটা দীর্ঘ সময় ধরে। ফলে সময়ের সাথে সাথে কমতে থাকে শাসকের দক্ষতা, আবেদন হারায় বয়সের কারণে। একটা সময় শাসক গোষ্ঠীগুলোর কাছেও বন্দী হয়ে যান স্বৈরশাসক। নিজেদের অনুসারীদের যোগান দিতে হয় সীমাহীন সম্পদের যোগান। ফলে জনগণের বিশাল অংশ বঞ্চিত হয় সামাজিক ন্যায্যতা থেকে, বাধাগ্রস্ত হয় তাদের অর্থনৈতিক অধিকার, তৈরি হয় পতনের ফুলিঙ্গ। পাল্টা অভ্যুত্থান। নগররাষ্ট্রের সময় থেকে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করা স্বৈরশাসকদের একটি বৈশিষ্ট্য। আবার যেসব দেশ দীর্ঘদিন সামরিক শাসনে ছিল সেই সব দেশের সম্ভাবনা থাকে পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের। আধুনিককালে সেনাবাহিনীর অভ্যুত্থানের ধরন পাল্টেছে, যেমনটা দেখা গেছে আলজেরিয়া দীর্ঘদিন অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় থাকা প্রেসিডেন্টের। দীর্ঘ শাসনের ফলে একটা সময় স্বৈরশাসকের কবল থেকে জনগণ মুক্তি খুঁজে। শাসকের দক্ষতা হ্রাস একটা সময় পতন ঘটায় স্বৈরশাসকের। কিন্তু যে লক্ষ্য আর উদ্দেশ্য নিয়ে জনগণ স্বৈরশাসকের পতন ঘটায় অধিকাংশ সময় তা থেকে যায় অপূর্ণ। অন্তহীন শোষণের চক্রে ঘুরপাক খায় শোষিতের জীবন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আর এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের বেশি কিছু নয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করে দিবেন যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে খুব দ্রুত যায়। আর এই প্রতিবেদনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন, এবং আপনাদের কমেন্টসের উপর নির্ভর করে আরও নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।